আটটি মারাত্মক স্বাস্থ্য সমস্যার সমাধান করবে প্রতিদিন মাত্র এক কাপ পুদিনা চা। রাঁধুনিরা প্রায় সকলেই পুদিনা পাতার সাথে বেশ ভালোই পরিচিত। খাবারে একটু ভিন্ন স্বাদ যোগ করতে এবং পুদিনার ফ্লেভারের জন্য এই পুদিনা পাতা অনেক খাবারে ব্যবহার করা হয়। অনেকেই পুদিনা পাতার তৈরি চা পান করতে পছন্দ করেন, কিন্তু আপনি জানেন কি এই পুদিনা পাতার চা আমাদের দেহের জন্য কতটা স্বাস্থ্যকর? প্রতিদিন মাত্র এক কাপ পুদিনা পাতার চা অনেক মারাত্মক রোগ প্রতিরোধে সহায়তা করে। এক, উচ্চ রক্তচাপ দূর করে। পুদিনা পাতা পটাশিয়ামে ভরপুর, এতে করে উচ্চ রক্তচাপের সমস্যা কমায় এবং হার্টবিটের মাত্রাও নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে থাকে। দুই, মুখের নানা ইনফেকশনের সমস্যা সমাধান করে। পুদিনা পাতার অ্যান্টিঅক্সিডেন্ট মুখের ভেতরের ব্যাকটেরিয়া দূর করতে বিশেষভাবে সহায়ক। পুদিনা পাতার চা পানে মুখের ইনফেকশনজনিত সমস্যা দূর হয় এবং নিঃশ্বাসের দুর্গন্ধ থেকেও মুক্তি পাওয়া যায়। তিন, দেহের নানা অঙ্গের ব্যথা দূর করে। মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, এমনকি পেট ব্যথার মতো সমস্যাও দূর করতে সহায়তা করে পুদিনা চা। চার, বিষণ্ণতা দূর করে। পুদিনা পাতার চায়ের রয়েছে মানসিক চাপ দূর করে মস্তিষ্ক রিল্যাক্স করার জাদুকরী ক্ষমতা। মানসিক চাপের পাশাপাশি এটি দূর করে বিষণ্ণতার সমস্যাও। পাঁচ, স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে। গবেষণায় দেখা যায় পুদিনা পাতার সুঘ্রাণ মস্তিষ্ককে সজাগ সচেতন রাখে এবং স্মৃতিশক্তি উন্নতিতে সহায়তা করে। শুধুমাত্র পুদিনা পাতার ঘ্রাণ নাই মস্তিষ্কের জন্য বেশ ভালো। ছয়, ক্যান্সার প্রতিরোধ করে। পুদিনার মেন্থল নামক উপাদান নানা ধরনের ক্যান্সারের কোষ দেহে গঠন হতে বাধা প্রদান করে, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার। সাত, বমি বমি ভাব সমস্যার সমাধান করে। অনেকে নানা কারণে বমি ভাবের সমস্যায় ভুগে থাকেন। এমন অবস্থায় খাওয়া দাওয়া করা যায় না একেবারেই। এই বমি ভাবের সমাধান করে দেবে পুদিনা চা। আট, অ্যাজমা এবং অন্যান্য শ্বাস প্রশ্বাসের সমস্যা দূরে রাখে। পুদিনার অসাধারণ ঘ্রাণ শ্বাস প্রশ্বাস নালীর নানা সমস্যাজনিত রোগ দূর করতে সহায়তা করে। প্রতিদিন পুদিনা চা পানে অ্যাজমা সহ শ্বাস প্রশ্বাসের সমস্যাও দূর হয়। যেভাবে তৈরি করবেন পুদিনা চা: দুই কাপ পানিতে এক মুঠো পুদিনা পাতা ধুয়ে সামান্য সেচে দিয়ে ফুটাতে থাকুন। যখন পানি ফুটে এক কাপ পরিমাণে হবে তখন সেকে নামিয়ে নিন। এতে পছন্দ অনুযায়ী মধু মিশিয়ে পান করুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।